আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো সরকারি চাকরিজীবীদের জন্য নতুন কিছু জরুরি নির্দেশনা নিয়ে। এক মিনিটের আগেও দপ্তর ছাড়তে পারবে না সরকারি চাকরিজীবীরা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। নতুন নির্দেশনা অনুযায়ী সরকারি চাকরিজীবীরা অফিস সময় শেষ হওয়ার আগে অর্থাৎ বিকেল পাঁচটার পূর্বে তাদের দপ্তর ত্যাগ করতে পারবেন না। যদি দাপ্তরিক বা জরুরি প্রয়োজনে বাইরে যেতে হয় তবে অবশ্যই নিজ অনুবিভাগের প্রধানের অনুমতি নিতে হবে। শুধু তাই নয়, দু হাজার উনিশ সালের সরকারি কর্মচারী নিয়মিত উপস্থিতি বিধিমালা অনুসারে দপ্তর ত্যাগের পূর্বে একটি নির্দিষ্ট রেজিস্টারে আপনার এন্ট্রি করাও বাধ্যতামূলক। এই বিধিমালায় আরও স্পষ্ট করে বলা হয়েছে যে বিনা অনুমতিতে কর্মস্থলে অনুপস্থিত থাকা যাবে না, বিনা অনুমতিতে অফিস ত্যাগ করা যাবে না এবং বিলম্বে অফিসে উপস্থিত হওয়া যাবে না। সকল কর্মকর্তা ও কর্মচারীকে প্রতিদিন সকাল নয়টার মধ্যে নিজ নিজ দপ্তরে উপস্থিত থাকতে হবে। এটি কিন্তু একটি কঠোর নিয়ম। এখন প্রশ্ন হল, যদি এই নির্দেশনার কোনো ব্যত্যয় ঘটে তাহলে কি হবে? যদি কোনো কর্মকর্তা বা কর্মচারী বিনা অনুমতিতে কর্মস্থলে অনুপস্থিত থাকেন, অফিস ত্যাগ করেন অথবা বিলম্বে অফিসে উপস্থিত হন, তাহলে তার বিরুদ্ধে কিন্তু শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। সরকারি কর্মচারী শৃঙ্খলা নিয়মিত উপস্থিতি বিধিমালা দু হাজার উনিশ এবং সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা দু হাজার আঠারো অনুযায়ী শাস্তির বিধান রয়েছে। শাস্তিগুলো কেমন হতে পারে? যদি কোনো সরকারি কর্মচারী যুক্তিসঙ্গত কারণ ছাড়া দেরিতে অফিসে আসেন তাহলে তার বেতন কাটা হতে পারে অথবা বরাদ্দকৃত ক্যাজুয়াল লিভ থেকে ছুটি কর্তন করা হতে পারে। আর যদি কেউ একাধিকবার দেরিতে আসেন তাহলে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে তার সাত দিনের মূল বেতনের সমপরিমাণ অর্থ কেটে নেওয়া হতে পারে। এই নির্দেশনার মূল উদ্দেশ্য হল সরকারি কর্মস্থলে সকলের নিয়মিত উপস্থিতি নিশ্চিত করা এবং দাপ্তরিক কাজের একটি সুষ্ঠু ও শৃঙ্খল পরিবেশ বজায় রাখা। এর মাধ্যমে সরকারি সেবার মান আরও উন্নত হবে বলেই আশা করা যায়। আশা করি আজকের এই তথ্য আপনাদের কাজে আসবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।